আসসালামু আলাইকুম। এখন আমি যে মাঠে রয়েছি সেটা হলো কোল্লাবাড়ির মাঠ। তো এই কোল্লাবাড়ি মাঠে আমার বেশ কিছু জমি রয়েছে, বিশেষ করে এই কোল্লাবাড়ি মাঠে আমার জমি। তাছাড়া আমি আপনাদের হাচিপাড়া, বারোপুর, মুরাল, তারপর আপনার লক্ষ্মীপুর এই জমিগুলো নিয়ে ভিডিও করছি। তো এই কোল্লাবাড়ি মাঠের জমিগুলোতে ধান মানে বেরোতে লাগছে, তাই এই ধান বেরোতে নিয়ে আপনাদের দেখাতে যাচ্ছি। আমার এই ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে একটু শেয়ার করবেন। আপনারা যে বিশাল বড় মাঠটা দেখতে পাচ্ছেন এটাই আমাদের কোল্লাবাড়ির মাঠ। আর এই যে এখানে আমার মোট 5 খুঁটো রয়েছে এই অংশে, রাস্তার এই সাইডে এখানে 5 খুঁটো রয়েছে। আর ইতিমধ্যে আমার ধানগুলো বাড়াতে লাগছে, দেখতে পাচ্ছেন। এখন ধানে তো ওষুধ দিতে হবে, কীটনাশক প্রয়োগ করতে হবে। তো তাছাড়া আমার আরও ওইদিকে আমার কিছু জমি রয়েছে, মানে।